আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার পক্ষ থেকে আন্তরিক প্রথমে আপনাদের সবাইকে জানাই, প্রিয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা যেন সব সময় ভালো থাকেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে। না, আপনারা আমার প্রিয় প্রবাসী ভাই, আপনাদের রেমিটেন্সের টাকায় আমাদের দেশ চলে, এটা অস্বীকার করার মতো কিছু না। যে অস্বীকার করবে সে নিব খারাপ, এটা 100% গ্যারান্টি। কোনো মানুষ যদি অস্বীকার করে যে আমরা প্রবাসীদের রেমিটেন্সের আশা করি না, আমরা প্রবাসীদের রেমিটেন্সের আশা করি না বা রেমিটেন্স দিয়ে প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে বিশ্বাস করি না, তাহলে আমি মনে করবো সে নির্ঘাত দেশে না। কিন্তু বাংলাদেশের রেমিটেন্স বাংলাদেশের সরকারের মতো এমন ষড়যন্ত্র কেউ করেও নাই, বা তার যে এমপি মন্ত্রীরা আছে ওরা এমন কোনো ষড়যন্ত্র নাই যে তারা করে না। এবং আওয়ামী লীগ সরকারের মতো এরকম নির্লজ্জ আর কোনো সরকার হয় নাই। বা অন্যান্য আরও আমরা যত ইয়া দেখি, যেমন আপনারা যদি ধরেন এরশাদ ভাইয়ের আমলে, এরশাদ চাচা আমরা সবাই যেটা বলি এরশাদ নাঙ্গল মার্কা, সে যখন ক্ষমতায় আসলো আন্দোলনের মুখে সেও কিন্তু পদত্যাগ করতে বাধ্য হলো। কিন্তু সে পুলিশ তাকে যখন আত্মসমর্পণ করলো, ক্ষমতা ছেড়ে দিল, ক্ষমতা ছেড়ে দিলে তত্ত্বাবধান সরকার আসলো, সেও হয়তো দেশ ছেড়ে সেও গেল। সেই তত্ত্বাবধানের পরে আওয়ামী লীগ আসলো। আওয়ামী লীগ আসার পরে তারা যত ষড়যন্ত্র করছে, তাদের আমলে যত মানুষ মারা গেছে, আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে এত মানুষ আর কখনো কোনো সরকারের আমলে মারা গেছে, এটা আমার মনে হয় না, বিশ্বাস হয় না। কেননা তারা সবসময় চিন্তা করতো ক্ষমতা এবং টাকা, এই সমস্ত খান এরকম কোনো।
বস্তায় বস্তায় টাকা। আমাদের সরকারের একজন ঊর্ধ্বতন কর্ম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন, তিনিও কিন্তু আপনার যেই ক্ষতি, যতটুকু ক্ষতি বাংলাদেশের কইরা গেছে, আমার মনে হয় না বাংলাদেশের অন্য কোনো করছে বাংলাদেশের যতটুকু ও কইরা গেছে। তবে ওকে আমি মনে করি ও হবে, সে নির্গঠন করবে, এটা হয়তো তার মাতাল পুত্র বাংলাদেশ আবারও সবার মন এবং সেই সরকার গঠন করবে। এটা হচ্ছে আপনার তো একটা ইহুদি ইমান কোনো মানুষ গায়ে ট্যাটু পড়তে পারে না। দেখলাম 90 জন এমপি মন্ত্রী দেশ ছাড়ছে, 90 জন এমপি মন্ত্রী, একজন আর দুইজন না, যারা প্রভাবশালী নেতা ছিল, যেমন শামীম ওসমান সাহেব, উনি তো সবসময় বলতো যে খেলা হবে, উনি তো সবসময় বলতো যে খেলা হবে, কিন্তু আজকে তো ওনার খেলা দেখে মানুষে, শামীম ওসমান সাহেবের খেলাই মানুষে দেখে। এই যে বুড়ো বয়সে আপনারা দৌড়াদৌড়ি করতেছেন, বিভিন্ন জায়গায় গ্রেপ্তার হইতেছেন। সালমান এফ রহমান কত সুন্দর দাড়ি ছিল তার, শেখ হাসিনার বেসরকারি যে আপনার যে কি যেন সালমান এফ রহমান বিনিয়োগ খাত, বেসরকারি বিনিয়োগ খাতের যে প্রধান ছিলেন বা ঊর্ধ্বতন একজন কর্মকর্তা ছিলেন সালমান এফ রহমান, ওনার কত সুন্দর দাড়ি ছিল মাশাআল্লাহ। চেহারা দিয়ে সে মানুষকে পাগল করছে। আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যারাই আছে তারা কখনোই ভালো হতে পারে না, আমি আমার জায়গা থেকে মনে করি। তবে হাতের পাঁচ আঙ্গুল যেমন একরকম না, আপনার সব মানুষও কিন্তু একরকম না। হ্যাঁ, আওয়ামী লীগের মধ্যেও কিন্তু ভালো আছে, নাই এমন কোনো কথা না, আওয়ামী লীগের মধ্যেও ভালো আছে, সেটা শতকরা আপনার হয়তো 3% কিংবা 4%, আর 96%ই হচ্ছে আপনার যেমন মাতাল। আমার আওয়ামী লীগের একটা নেতাকেই ভালো লাগতো, সৈয়দ আশরাফ। সৈয়দ আশরাফই কথাটা বইলা গেছেন, তবে আমার উনি মারা গেছেন, ওনার লাশটা সংসদ ভবন যখন জানাজা দেয় বা জানাজা হয়, ওনার যে জানাজায় যত মানুষ আসছিল সমস্ত মানুষ কিন্তু হালকা পাতলা কান্নাকাটি করছে যে এই সমস্ত এরকম একটা মানুষের জন্য, যে সৈয়দ আশরাফ উনি মারা যাওয়ার পরে ওনার ব্যাংক হিসেব, বাড়ি, স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সবকিছু কিন্তু মানুষ খুঁটিনাটি একটু একটু খবর নিছে যে আসলে ওনার কি আছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল ওনার ঘটি বাটি ছাড়া আর কিছুই নাই, ওনার ঘটি বাটি ছাড়া আর কিছুই নেই, কোনো ব্যাংক ব্যালেন্স নাই, ঢাকাতে কোনো বাড়ি নেই, কোনো অ্যাপার্টমেন্ট নাই, বা ব্যাংকে কোনো কারিগরি টাকা নাই। আওয়ামী লীগের এটাও একটা রাজনীতিবিদ ছিলেন। তবে আমি সবসময় এই সমস্ত মানুষকে সম্মান করি এবং করে যাব, কিন্তু কাউয়া কাদেরের মতো রাজনীতিবিদ না প্রতিমন্ত্রী, টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী পলক, তার মতো এমপি মন্ত্রী, আমরা আশা করি ওদের যথেষ্ট পরিমাণ শাস্তি হবে আশা করি আমরা। কারণ ওদের যথেষ্ট পরিমাণ যেই ক্ষতিগুলো বাংলাদেশের করছে, অন্য কোনো সরকারের আমলে এত ক্ষতি কিন্তু বাংলাদেশের হয় নাই, ওরা যতটুকু করছে। এবং ওদেরকে যদি শাস্তি দেওয়া না হয় তাহলে ওদের দেখা দেখি আরো বহু মানুষ কিন্তু এরকম অন্যায় কাজে লিপ্ত হবে। আজকে দেখলাম সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং বের করা হয়, মানুষ ডিম মারতেছে ওদের গায়ে, ক্ষোভে জিদ্দে মানুষ ওদের গায়ে ডিম মারতেছে। একটা মানুষ কত মানুষের প্রতি কতটুকু আকৃষ্ট হলে আদালত চক্কর আপনার রিমান্ড অলরেডি, বাকি যে এমপি মন্ত্রীরা আছে সে যারা বাংলাদেশে এখনো কারেন্টের কথা তাহলে আওয়ামী নগর আর হাওয়া ভবন দুটাই কিন্তু সেম। আমি কোনো রাজনীতি করি না, আর রাজনীতি আমার পছন্দ না। আমি সাধারণ ক্ষুদ্র একজন মানুষ, রাজনীতি আমার পছন্দ না। তো আপনাদের কাছে একটা আমার অনুরোধ থাকবে যে আপনারা যারাই হয়তো দুদিন আগে হোক পরে হোক অন্তর্বর্তীকালীন সরকার তো নিশ্চয়ই নির্বাচন দিবেন, সেটা 2 বছর পরে হোক 3 বছর পরে হোক, নিম্নপক্ষে 3 বছরের আগে করি। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ওদের মেয়াদ ছিল 3 মাস, কিন্তু 3 মাসের মধ্যে যেহেতু ওরা যেহেতু বলছে যে অন্তর্বর্তী সরকারের আসলে কোনো নির্ধারিত মেয়াদ এইসব এখন আপাতত বলা যাচ্ছে না এবং থাকবে না। তো অতএব তাদের যে ইয়াগুলা তারা যথেষ্ট পরিমাণ সময় নিবে, নিম্নপক্ষে 3 থেকে 5 বছর কিংবা 6 বছর সময় নিবে। এই সময়কালীন আসলে বিদেশি ষড়যন্ত্র এবং ইদানিংয়ের মধ্যে আপনার যুক্তরাষ্ট্র আমেরিকা থেকে কিন্তু জাতিসংঘের কমিটি আসতেছে বাংলাদেশে, আগামী সপ্তাহে সম্ভবত আসবে। ওরা তদন্ত করবে যে আসলে এই যে হত্যাকাণ্ডগুলা হইলো এগুলা কিভাবে হইলো, এবার এগুলা কিভাবে হইলো। তবে শেখ হাসিনার কপালে দুঃখ আছে, আমি মনে করি শেখ হাসিনার কপালে দুঃখ আছে, দুদিন আগে হোক পরে হোক ওর কপালে দুঃখ আছে 100% গ্যারান্টি। বাংলাদেশে সে তো আসতেই পারবে না, বাংলাদেশে আসলে বাংলাদেশের সাধারণ মানুষ ওকে ছাড়বে না এবং সে অন্য কোনো দেশে যাইতেও পারতেছে না। তথেব যদি কখনো সে বাংলাদেশে আসার দুঃসাহস করে এবং আপনার যে সজীব ওয়াজেদ জয় ওই যে আপনার বার্তাগুলো দিতেছে সেগুলো কিন্তু বাংলাদেশ থেকে দিতেছে না। সজীব ওয়াজেদ জয় যে বার্তাগুলো দিতেছে সেগুলো কিন্তু বাংলাদেশ থেকে দিতেছে না, সেগুলো দিতেছে। শেখ হাসিনা কোন একটা সময় বলছে তারেক জিয়াকে যে জিয়া খুনি, খালেদা খুনি, তিনজনকেই বলছিল, খালেদা জিয়া খুনি, জিয়াও খুনি। এদের সাথে যে যুদ্ধ, পুলিশ বাহিনী বা সরকার বাহিনীর ছাত্রদের সাথে যে সেগুলোর সমন্বয়ক কিন্তু এই বিজয় কিন্তু আপনাদেরও। শুধু যে ছাত্রদের বিজয় বিষয়টা কিন্তু এমন না, গোটা বাংলাদেশের যত মানুষ আছে যারা প্রবাসে বসবাস করে ভাই ও বোনেরা, তাদেরও কিন্তু এটা একটা বিজয়। কারণ আমরা সবাই কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলাম, বাংলাদেশের রেমিটেন্স আমরা বন্ধ করে দিয়েছিলাম যে আমরা বাংলাদেশে রেমিটেন্স পাঠাবো না যতদিন পর্যন্ত সরকার পতন না হবে, ততদিন পর্যন্ত আমরা রেমিটেন্স পাঠাবো না। এই বর্তমান সরকার যে বাংলা ক্ষতি বাংলাদেশের করছে, বর্তমান বৈদেশিক মুদ্রার 2 টাকা 1 টাকা 2 টাকা না, 15,000 লক্ষ কোটি টাকা। ততএব এই টাকা এই দেশ কিন্তু এখন আমাদেরকেই করতে হবে। শুধু আমাদেরকে চারদিকে নজর রাখতে হবে যে আসলে শক্তি যেন আমাদের এই স্বাধীনতা কাইরা নিয়ে যাইতে না। কথা হলো গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার উনি যদি একটু লক্ষ্য রাখেন এবং আমাদের যে সমন্বয়করা আছে তারাও যেন লক্ষ্য রাখে, আপনারা প্রবাসী ভাই আপনারাও লক্ষ্য রাখবেন। আমি সবসময় প্রবাসীদের পক্ষ হয়ে থাকতে চাই, কারণ আমি নিজেও একজন প্রবাসী আর আমি প্রবাসীদের পক্ষেই থাকতে চাই। আমি অন্য কোনো পক্ষে আমার দরকার নাই, অন্য কোনো পক্ষে আমি যাবো না কখনো। ততএব যারাই এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে প্রিয় ভাইরা কে কোন জায়গা থেকে বা কে কোন দেশ থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি মনে করি এখন বাংলাদেশ টাইম হচ্ছে আপনার 3টা 5 মিনিট, বাংলাদেশ টাইম 3টা 5 লাইভ দেখতেছেন না, এটা আমি যথেষ্ট পরিমাণ কনফার্ম। কারণ রাত্র 3টার দিকে কোনো প্রিয় ভাই বা কোনো প্রিয় বোন সজাগ থাকার কথা না। আপনার যুক্তরাষ্ট্র বলছিল যে অবাধ একটা সুস্থ নির্বাচন আমরা চাই, দেখতে চাই, তখন কিন্তু শেখ হাসিনা শোনে নাই। শেখ হাসিনার বহু মানুষ কিন্তু ছিল যে ওই সময় কথা বলার মতো। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, শেখ মুজিবকে যখন হত্যা করা হয় তখনও কিন্তু শেখ মুজিবের অনেক মানুষ ছিল, অনেক মানুষ ছিল তাকে দেখার মতো, তাকে ভালোবাসার মতো, তেল মাখার মতো। কিন্তু যখন খন্দকার মুস্তাক তার গোষ্ঠী শুদ্ধ রফা দফা করে দিল আপনার 15ই আগস্ট, তখন কিন্তু 2 দিন যাবৎ 32 নম্বরে কিন্তু লাশগুলো পড়ে আছিল, এই 32 নম্বরে পড়েছিল, কিন্তু কোনো মানুষ ছিল না।
তো শেখ হাসিনারও এমন একটা সময় আসবে যে আসলে ওর যে শেখ মুজিবের মতো ওর যেমন রফা দফা হবে, ওর পাশেও তখন কেউ থাকবে, ওর ছেলেই তো থাকবে না, ওর মেয়ে থাকবে না, ওর ছেলে থাকবে না, কেউ থাকবে না শেখ হাসিনার পাশে। ও একা হবে, একা হয়ে মারা যাবে কোন একটা সময়। কেননা মানুষের উপর যে নির্মম অত্যাচার ও করছেন, এটা আসলে ভাষায় বোঝানোর মতো না। আয়না ঘরের মধ্যে যে আসলে কত মানুষকে অবাধ